Audio Jungle. Audio Jungle.
বন্ধুরা, বাংলার বাড়ি নিয়ে আবারও একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তাই গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওটি জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো যে সমস্ত বন্ধুদের নাম বাংলার আবাস যোজনার তালিকায় থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত প্রথম কিস্তির টাকা পাননি, তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ বাংলার আবাস যোজনার টাকা ডিসেম্বর মাসে দেওয়ার কথা ছিল, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ কারণের জন্য সেই তারিখ পরিবর্তন করে জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের দিকে আপনাদের আবাস যোজনার যে প্রথম কিস্তির ষাট হাজার টাকা সেটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই কথাই ঘোষণা করেছেন মালদায় গিয়ে।
রাখুন, প্রায় এক কোটি লোককে বাংলার বাড়ি আমরা করে দিয়েছি। আগে করেছিলাম তেষট্টি লাখ, কিছুদিন আগে আমরা দিয়েছি আরো বারো লাখকে। এরপর জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে আরো ষোলো লক্ষ তিরিশ হাজার ষাট হাজার লোক বাংলার বাড়ির টাকা পেয়ে যাবে এবং ফার্স্ট কিস্তিটা পেয়ে যাবেন। তাছাড়াও মনে রাখবেন, আরো আমাদের চা সুন্দরী চা বাগানে আলাদা বাড়ি পায়, আরবান মিউনিসিপ্যালিটি আলাদা বাড়ি পায়, সব মিলিয়ে সংখ্যাটা প্রায় এক কোটির কাছাকাছি।
বন্ধুরা, বাংলার আবাস যোজনার টাকা আপনারা জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের দিকে পেতে চলেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখেই ঘোষণা করে দিয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।